হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটির মূল বিষয় হচ্ছে, বর্তমান সময়ে ফেসবুক এবং সোশ্যাল মিডিয়া খুললেই কিন্তু এ ধরনের ট্রেন্ডিং ছবিগুলো খুবই ভাইরালভাবে ছড়িয়ে পড়ছে। আর এই ভাইরাল ছবিগুলো আপনি খুব সহজে কিভাবে বানাবেন সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওটি তৈরি করেছি। আপনি যাতে খুব সহজে এই ভিডিওটি বানাতে পারেন সেজন্য ভিডিওটি শুরু থেকে সুন্দরভাবে দেখে যাবেন। এই ভিডিওটি দুটি প্রসেসে বানানো যায়, সেজন্য প্রথমে আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। এখানে ক্লিক করার পরে সার্চ বক্সে গিয়ে লিখবেন টেক লিঙ্ক। লেখার পরে টেক লিঙ্কের এই ওয়েবসাইটটিতে আপনাকে নিয়ে আসবে। নিয়ে আসার পরে উপরে যে অপশনটি থাকবে সেটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। ক্লিক করার পরে টেক লিঙ্কের এই ওয়েবসাইটটিতে আপনাকে নিয়ে আসবে। নিয়ে আসার পরে উপরে দেখেন ডান পাশে সার্চ বক্স আছে, ওখানে লিখবেন E double R. E double R লেখার পরে ওখানে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাকে এরকম আরেকটি ওয়েবসাইটে নিয়ে আসবে।
এখানে দেখেন বিভিন্ন ধরনের ভাইরাল এই ট্রেনিং ফটোগুলোর নমুনা দেওয়া আছে। সবার উপরে যেই দুটি ছবির ইয়ে আছে, আমরা এখানে সিমোরে গিয়ে এটার উপরে ক্লিক করে আমরা এটারই কাজ করব। মূলত সিমোরে ক্লিক করে এই ছবি দুটোরই আমরা ফন্ট কপি করে নিব এখান থেকে। আপনারা যদি এখান থেকে এই ফন্ট দুটি নিতে না পারেন তবে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু এই ফন্ট দুটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনি কপি করে নিয়ে জাস্ট Gemini তে গিয়ে পেস্ট করে খুব সহজেই এই ছবি বানা বানাতে পারেন। আমি আপনাদের মূলত আজকে কিভাবে ফন্ট দুটি পাওয়া যায় তাই আমি এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের সে প্রসেস দেখালাম।
এই ছবি বানানোর ভিডিও কিন্তু অনেকে পোস্ট করেছে, সেখানে কিভাবে ফন্ট পাওয়া যায় তা কিন্তু পূর্ণাঙ্গভাবে দেখানো হয়নি, সেজন্য আমি প্রসেসটি দেখালাম। আবারও ক্রোম ব্রাউজারটি ওপেন করে এখানে লিখবেন GoogleGemini বা Gemini লিখলে কিন্তু আপনার গুগল Gemini তে নিয়ে যাবে। এখানে লেখার পরে গুগল Gemini তে সর্বপ্রথম যে লিঙ্কটি পাবেন তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে Gemini র ওয়েবসাইটে আপনাকে নিয়ে আসবে। নিয়ে আসার পরে একটু অপেক্ষা করতে হবে।
নেট স্লোর কারণে হয়তো একটু দেরি হচ্ছে। তারপর এখানে আপনার মোবাইলে থাকা যে কোনো ইমেল দিয়ে, জিমেল দিয়ে Gemini লগ ইন করে নেবেন বা সাইন আপ করে নেবেন। সাইন আপ ছাড়া কিন্তু এই কাজটি করতে পারবেন না। আমি আমার যে কোনো একটা জিমেল দিয়ে সাইন আপ করে নিলাম। তারপরে সাইন আপ করার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। নিচে দেখেন, একবার নিচে দেখেন এখানে একটা অপশন রয়েছে, মূলত এখানে গিয়ে আমাদের কাজ করতে হবে। একটু বড় করে দেখাচ্ছি। নিচে দেখেন থ্রি ডটের এখানে ক্লিক করলে এখানে ক্রিয়েট ক্রিয়েট ইমেজ ব্যানানা একটা মনোগ্রাম দেওয়া আছে, ক্রিয়েট ইমেজ, এখানে ক্লিক করবেন। যেহেতু আমরা ছবির মাধ্যমে এই ট্রেনিং ছবিগুলো বানাবো। তারপর এখানে বাম পাশে দেখেন প্লাস আইকনে ক্লিক করে আপনি আপনার গ্যালারিতে থাকা যে ছবিটি দিয়ে এই ছবি বানাতে চান সে ছবিটি আনবেন। আমি আবারও প্লাস আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন গ্যালারিতে ছবি আনার অপশন চলে আসছে। ডান পাশে গ্যালারিতে ক্লিক করে তারপরে যে ছবিটি দিয়ে আপনি মূলত এই ছবি বানাতে চাচ্ছেন সে ছবিটি এখান থেকে গ্যালারি থেকে নিয়ে আসবেন। আমি আমার গ্যালারিতে রাখা একটা সাধারণ ছবি, আমি এই ছবিটা এখান থেকে নিয়ে আসলাম। আনার পরে আমার ছবিটি এখানে কিন্তু আপলোড হচ্ছে, আপলোড হচ্ছে, আপলোড হয়ে গেছে। এবার আমি টেকলিংক থেকে যে ফন্ট আমি কপি করেছিলাম তার দুই নম্বর ফন্টটি আমি এখন এখানে পেস্ট করব। পেস্ট করার পরে এখানে একটু কাজ করতে হবে। দেখেন এখানে দুটি অপশন আছে এই টেক্সটের মাঝে, একটি আপনার নাম এবং ফেসবুক নাম। এ শুধু এ নাম দুটো আপনি লিখে দিবেন। আপনার যে নামটি আছে সে নামটি এখানে ইউজার নাম বোল্ড অক্ষরে লিখবেন। ওখানে যে নামটা আছে ওই নামটা কেটে আপনার নামটি লিখবেন এখানে। আপনি ওই ছবিতে যেভাবে ফন্টটি চাচ্ছেন ঠিক সেভাবে লিখবেন। তারপরে দেখেন একটু পাশে আছে Facebook user name, Facebook user নেমও ওখানে গিয়ে চেঞ্জ করে দিবেন। সিলেক্ট করে অন্য নাম কেটে আপনার ফেসবুক ইউজার নামটি ছোট হাতে লিখে দিবেন।
লিখে দেওয়ার পরে মোটামুটি এখানে কাজ শেষ। তারপরে নিচে দেখেন, নিচে তীর চিহ্নের মতো যে চিহ্নটা আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার এই সুন্দর ছবিটি বানানোর কাজ শুরু হয়ে যাবে। কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু এই ছবি থেকে সে ট্রেন্ডিং সুন্দর ছবিটি বানিয়ে দেবে Gemini. মূলত GoogleGemini থেকে এই ছবিগুলো বানানো হয়। দেখেন আমার কত সুন্দর ছবিটি কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে ছবিটি ওপেন করে উপরে দেখেন ডাউনলোড অপশন আছে, ওখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ঠিক এভাবে আপনি সুন্দর করে আপনার মন মতো ছবি দিয়ে এখানে ছবি বানিয়ে তা ফেসবুক, ইনস্টাগ্রাম, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কিন্তু দ্রুত ভাইরাল হতে পারেন।
এবার আমি পুনরায় দ্বিতীয় ছবিটি বানানোর জন্য আবারও টেক লিঙ্ক ওয়েবসাইট থেকে প্রথম লিঙ্ক প্রথম লিঙ্কের সেই ফন্টটি কপি করে আনবো। কপি করে আনার পরে আবার আমি Gemini তে এসে সেই নিচে গিয়ে ইমেজের প্লাস আইকনে ক্লিক করে সর্বপ্রথম আমি আমার চুজ করা গ্যালারি থেকে একটি ছবি আনবো। ছবি আনার পরে দেখেন আমার ছবিটা আনা হয়ে গেছে। এবার আমি নিচে টেক্সটের অপশনে গিয়ে পেস্ট করে সেই ফন্টটি আমি এনে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর কিন্তু এখানে আমার এই প্রথম ফন্টের এখানে কোনো লেখা চেঞ্জ করা লাগবে না, তাই আমি নিচে তীর আইকনে ক্লিক করে দিলেই কিন্তু আমার ছবিটি তৈরি কাজ শুরু হয়ে যাবে। দেখেন আমার ছবিটির কাজ কিন্তু খুব দ্রুততার সাথে শুরু হয়ে গেছে। কয়েক সেকেন্ডের ভিতরে আমার ছবিটি কিন্তু Gemini তৈরি করে দিবে। ঠিক এভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কিন্তু গুগল Gemini র মাধ্যমে খুব সহজেই এভাবে ফটো তৈরি করে নিতে পারেন এবং ফটো তৈরি করে সোশ্যাল মিডিয়ায় তা পোস্ট করে খুব দ্রুত ভাইরাল হতে পারেন এবং নিজেকে একজন সোশ্যাল স্পেশালিস্ট হিসাবে পরিচিতি করতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন। ভবিষ্যতে আরও এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।